আমাকে মাফ করবেন, আমি ভুল কথা বললে আপনি আমাকে শিখিয়ে দেবেন, আমি শিখার জন্য তৈরি আছি। রাসূলুল্লাহর জীবনে রাসূলুল্লাহর জীবনে মক্কি জীবন হচ্ছে তেরো বছর আর মদিনার জীবন হচ্ছে দশ বছর। তেইশ বছরের জীবনে হাদিস কোরআনকে নেড়ে আর ঘেটে উল্টিয়ে আর পাল্টিয়ে তিনটা কেস পাওয়া যাচ্ছে ব্যভিচারের। তিনখানা কেস মিলছে ব্যভিচারের, আর কেস মিলে না। আপনাকে আজ বলছি, আপনি আমাদের দেশের পশ্চিমবাংলার কোনো একটা পত্রিকাকে বের করেন তো, দিয়ে আমাকে দেন যে ওই তারিখের পত্রিকাতে ধর্ষণের ঘটনা নাই, ব্যভিচারের ঘটনা নাই, এমন একটা দিনের পেপার আপনি দেখাতে পারবেন না। প্রতিদিন প্রতিদিন ধর্ষণ হচ্ছে, প্রতিদিন ব্যভিচার হচ্ছে, এক নয় একশো নয় হাজার হাজার ব্যভিচার হচ্ছে। এবং দুঃখের সাথে বলতে হচ্ছে, মুসলমান কমিউনিটিতে এটা কেন বাড়লো? মুসলমানেরা কেন ইমান ধর্মের কথা শুনে নিজেদেরকে সংযমী করে না? আল্লাহ রে আল্লাহ, আপনি কি বাঁচতে পারছেন? আপনি নিজের খেসারত নিজে দিচ্ছেন, আর সমাজকে বরবাদ করার পিছনে গার্জেন হিসাবে আমার আপনারও দায় কম নেই। যখন মেয়ের বয়স হয়ে যাচ্ছে, বিয়ের ব্যবস্থা করি না, তখন মেয়েরা নিজেরাই রাস্তা করে নিচ্ছে, নিজেরাই করে নিচ্ছে, মন মতো বিবাহ করে নিচ্ছে। অথচ ওই মহিলা কি জানে না যে আমার বাবা যদি আমার উপরে রাজি না থাকে, বিবাহের উপরে রাজি না থাকে, তাহলে বাপকে অমান্য করে বিয়ে করতে গেলে রাসূলুল্লাহ তিনবার বলেছেন নিকাহ হওয়া বাতিলুন, নিকাহ হওয়া বাতিলুন, নিকাহ হওয়া বাতিলুন। ওই মহিলার বিবাহ বাতিল, ওই মহিলার বিবাহ বাতিল, ওই মহিলার বিবাহ বাতিল। তিনবার করে রাসূলুল্লাহ নিকাহকে বাতিল বলেছেন। অথচ আপনি বলেন নিজে আপনার গ্রামে, আমার গ্রামে, আমার জেলায়, আপনার জেলায় একটা, দুটা, দশটা, পনেরোটা, শত শত কেস এমন আছে যে মেয়ে বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে আর বিয়ে করে নিচ্ছে নিজের ইচ্ছা মতো, উকিলের কাছে বসে খাতা কলম তৈরি হয়ে গেল, বিবাহ হয়ে গেল, শ্বশুর বাড়ি চলে গেল, তিন মাস পরে বাবাও ভুলে গেল, মাও ভুলে গেল, আবার স্বাভাবিক নিয়মে মায়ের বাড়ি আসছে যাচ্ছে। এরা মেয়েকে মেনে নিয়েছে, ওরা জামাইকে মেনে নিয়েছে, ওরা বউকে মেনে নিয়েছে, এরা জামাইকে মেনে নিয়েছে। আর ফতোয়াটা কি হচ্ছে? এখন তো আমার শ্বশুর রাজি হয়ে গেছে, কাজে সব পাপ, সব পাপ। কিন্তু যখন বিবাহটা হলো তখন যে অবৈধ হয়েছে, তো সেই অবৈধটা কি করে বৈধ হবে? গার্জেন যেদিন রাজি হলো আপনি হয়ে গেল বৈধ। সারা সারা জীবন ধরে ব্যভিচার চলবে, সারা সারা বছর ধরে ব্যভিচার চলবে। এবং ওই নসলে যদি একটা বাচ্চা পয়দা হয় তাহলে সে বাচ্চাটা হবে জারজ। জারজ বাচ্চা, এটা এটা হালাল বাচ্চা নয়। এগুলো ওয়াজ কি মায়েরা শুনে না? এগুলো ওয়াজ কি ছেলেরা শুনে না? এগুলো ওয়াজ কি আমার সমাজের মানুষেরা শোনে না? তারপরেও কেন হয়ে চলে যাচ্ছে? ব্যভিচারের দরজা উন্মুক্ত হচ্ছে, বন্ধ হচ্ছে না।
এর পিছনে অনেক কারণ, তার ভেতরে একটা কারণ হলো এই, রাসূলুল্লাহর যুগে বিবাহের উপরে শর্ত মাথা খারাপ করার মতো ছিল না, নরম নরম শর্ত ছিল। এখনকার জামানায় বিবাহকে আপনি জটিল করে দিয়েছেন কড়া কড়া শর্ত চাপিয়ে। এই জন্য রাসূলুল্লাহর যুগে বিবাহ করা ছিল ডাল ভাত, আর ব্যভিচার করা ছিল পাহাড়ের সমান ভারী। এখনকার যুগে আপনি বিবাহের শর্তগুলো করে দিয়েছেন পাহাড়ের মতো ভারী, তার জন্য ব্যভিচার হয়ে গেছে ডাল ভাত। যুগটা সম্পূর্ণ উল্টে গেছে। রাসূলুল্লাহ নিজের জামাই হযরত আলী এর বিয়ে পড়াচ্ছেন মদিনার মসজিদে, বেটি ফাতেমার। কতটি লোক ছিল? আপনি আলেমে দিন যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করবেন। রাসূল নিজে বলছেন, না দে আবা বাকার, আবু বাকারকে ডেকে আনো, উমারকে ডেকে আনো, আমার মামা সাদ বিন আবি ওয়াক্কাসকে ডেকে আনো, এই তিনজন লোক থাকবে, আমি আমার কথা পূর্ণ করব। তিনজন লোক মসজিদে হাজির হলেন, তিনজনের সামনে রাসূলুল্লাহ হযরত আলীর বিবাহ পড়ালেন ফাতেমার সঙ্গে। টোটাল পাঁচটা লোক। আপনি যখন ঝামেলা পাকালেন বরযাত্রী নিয়ে, আপনি যখন ঝামেলা পাকালেন একবার বাপমার দেখতে যাওয়া, তারপরে আরেকবার ছেলে তার বন্ধু বান্ধবকে নিয়ে দেখতে যাওয়া, তারা আর তারপরে আর একবার পঁচিশ জন লোক আবার দেখতে যাওয়া, তারপরে আবার পঞ্চাশ জন লোক বাইনা করতে যাওয়া, তারপরে আবার চার পাঁচ জন লোক দিন ধরতে যাওয়া, তারপরে আবার মেয়ের বাবার ঘাড় ভাঙার জন্য বিবাহের দিন আড়াইশো জন যাত্রী নিয়ে যাওয়া। যখন এইগুলো কানুন আপনি উঠালেন দুনিয়াতে, তখন বিবাহ জটিল হয়ে গেল। আর এই বিবাহ যখন জটিল হলো, তখন ব্যভিচারের পথ উন্মুক্ত হয়ে যাচ্ছে। কেন শুনে নিয়ে এরা যে কি হবে, এদের ওয়াজ কি শোনাবো আমি? যারা ব্যভিচার করে ছেলে এবং মেয়ে, তাদের সম্বন্ধে হাদিসের ভিতরে স্পষ্ট লেখা আছে, এমন একটা জাহান্নামের ভেতরে তাদেরকে পুড়ানো হবে, পুড়তে পুড়তে যখন জাহান্নামের ভেতরে অধিক পরিমাণে গ্যাস হয়ে যাবে, তখন সেই গ্যাসের সাথে সাথে এই লোকগুলো চুল্লির মধ্য দিয়ে উপর দিকে আসবে। সাগর দিঘির চুল্লিটা কতটা চৌড়া, পনেরো থেকে বিশ ফিট, হয়তো মাঝখানে তার ফাঁকা আছে। আল্লাহর জাহান্নামের চুল্লি পনেরো বিশ ফিট নয়, শত শত মাইল জুড়ে এক একটা চুল্লিকে রব্বুল আলামিন খাড়ো করবেন। এর মধ্য থেকে বের হবে ছেলে এবং মেয়ে, কেমন হয়ে? উলঙ্গ হয়ে। এদের গায়ে এক ইঞ্চি কাপড় থাকবে না, না ছেলের গায়ে থাকবে না মেয়ের গায়ে থাকবে। এরা দুজনে একজনকে আর একজনকে জড়িয়ে ধরে থাকবে, জড়িয়ে ধরে থাকবে। আর ওই অবস্থাতে উলঙ্গ হয়ে চুল্লি দিয়ে বাইরে যাবে। কত দূর বেরোবে? চুল্লির মাথা দিয়ে উপর দিয়ে বেরিয়ে যাবে। একজন নয়, দুইজন নয়, দশজন, বিশ জন, একশো জন, হাজার জন করে বেরোবে। যখন তাপটা কমে যাবে চুল্লির মাথায়, তখন আবার ওই চুল্লির মাঝখানে দুম করে এসে পড়বে জাহান্নামের তলায়। এই নাঙ্গা মানুষগুলোকে আযাব দেওয়া হবে। জিজ্ঞেস করা হয়েছিল, এগুলো কারা?
উত্তর পেয়েছিলেন নবীজি, হাউলা ইজুনাত, এরা হলো ওরা যারা দুনিয়াতে ব্যভিচারকারী, ছেলে এবং মেয়ে যারা দুনিয়াতে অবৈধ সম্পর্ক করেছিল, এই সমস্ত মানুষগুলোকে রব্বুল আলামিন এ আযাবে গ্রেপ্তার করেছেন। এই সিলসিলা কতদিন চলবে? যতদিন পর্যন্ত তাদের খেসারত না হয়ে যাবে, যতদিন পর্যন্ত তাদের কাফফারা না হয়ে যাবে, ততদিন পর্যন্ত ছেলেকে এবং মেয়েকে যারা অবৈধ শারীরিক সম্পর্ক কায়েম করে তাদেরকে এই আযাবে রব্বুল আলামিন গ্রেপ্তার করবে। ওয়াজ শুনবে তোমরা? কি ওয়াজ শুনবে? তুমি নিজেকে আগে শুধরাও, তারপরে বাকি ওয়াজটি করো। বাকি ওয়াজটি তোমার কাজে আসবে যদি এই বদ চলন থেকে নিজেকে শুধরাতে পারো, তাহলে না হলে আর কাজ দেবে না। ভাই আমার, বন্ধু আমার, আমার মতের সঙ্গে আপনার মতের মিল নাও হতে পারে, কিন্তু মনে রাখবেন, জেনে রাখবেন, মনে রাখেন ভালো করে কথা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন মাজিদে তিনবার তিন দফে আয়াত নাজিল হয়েছে নেশা সম্পর্কে। শেষের বেলায় যেটা সূরা মায়েদাতে আয়াত নাজিল হয়েছে, সেই আয়াতটাতে আল্লাহ তাআলা শেষের বেলায় বলে দিয়েছিলেন যেগুলো হলো শয়তানের কাজ, যারা এগুলো কাজ করে, জুয়া খেলে, তাস খেলে, আর যারা মদ পান করে তারা হলো শয়তানের ভাই। দিয়ে রব্বুল আলামিন বলেছিলেন একটা জিজ্ঞাসা কোরআন মাজিদ আজও আছে, আপনি কোরআন পড়ুন সূরা মায়েদা, ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা থামবে কিনা, তোমরা রুখবে কিনা, তোমরা মদ পান করা ছাড়বে কিনা। যখন রব্বুল আলামিন এইরকম শোকজ করলেন তোমরা থামবে কিনা, তখন হযরত উমরের মতো জালিলুল কাদার সাহাবী তখনও তিনি মদ পান করতেন। এই আয়াতটি শোনার পরে তিনি উপর দিকে মুখ করে আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, ইনতাহাই না ইয়া রব্বে, ইনতাহাই না ইয়া রব্বে, হে আল্লাহ তুমি বলছো থামবে কিনা, এই দেখেন আমি থেমে গেলাম। উমার জীবনে আর মদে হাত লাগবে না, উমার জীবনে আর কোনোদিন গ্লাসে হাত লাগাতে যাবে না। যেমনি আয়াতটা নাজিল হলো, সহিহ বুখারী শরীফের রিওয়ায়াত, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ছিল মদের দোকান। মদের দোকানে দোকানে মদ পরিবেশন করা হতো এবং হযরত আনাসের মতো কম বয়সী সাহাবী গ্লাসে করে নিয়ে নিয়ে লোককে লোকের হাতে হাতে দিয়ে বেড়াতেন মদ। পয়সাটা কে নিত? আবু তালহা নিত। মদ পরিবেশন কে করত? তাহলে হযরত আনাস করতেন। এরা দুজনই সাহাবী। যেদিনই হারামের ওয়াজ, যেদিনই হারামের আয়াত নাজিল হলো, সেই দিন আনাস বলছে মালিককে ডেকে, মালিক এখনো আমার সামনে নয়টা কলসি ভর্তি মদ আছে, আর এক্ষুনি শুনলাম বাইরে গিয়ে নবীজির লোক এসে খবর দিয়ে গেল মদ হারাম হয়ে গেছে। কি করবেন? মদ হারাম হয়ে গেছে, এই নয় কলসিকে বিক্রি করবেন না করবেন না?
তখন হযরতে আন আনাসকে বলা হচ্ছে, মালিক বলছে, আবু তালহা বলছে, বাড়ির বাইরে যাও, একখানা বড় পাথর নিয়ে এসো। পাথরখানা যেমনি নিয়ে আসলো, পাথরের এমনি করে হাত দিয়ে ধরে নয়টা কলসির তলায় একটা করে আঘাত মেরে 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 নয় কলসির সমস্ত মদকে জমিনে বহিয়ে দিল, চেয়ার টেবিলকে উল্টিয়ে দিল, সাইনবোর্ডকে ছিঁড়ে ফেলে দিল। দেওয়ার পরে বলা হলো, জীবনের মতো মদ খাওয়া বন্ধ রে, আজ থেকে আর আর আবু তালহার বাড়িতে মদ পাওয়া যাবে না। আর আমরা কোরআনকে মেনে নিলাম। আল্লাহ বলেছেন থামবে কি থামবে না, এই নাও আমরা থেমে গেলাম, জীবনে আর ওই গ্লাসে হাত লাগাতে যাব না। ওরা মেনে নিল, ওরা মেনে নিয়ে ইমানদারি দেখাতে পারলো। আর ওদের আমরা হলাম একত্রিশতম নসল, আমরা ওদের হলাম একত্রিশতম বত্রিশতম নসল, ওরা আমাদের দাদা। তো সেই দাদার আমরা পোতা হলাম। তো সেই পোতারা এই একত্রিশ বছরের মাথায় সাড়ে চোদ্দশো বছর গত হতে না হতে আবার জাহিলিয়াতের পুরাতন চালে আমরা চলে এসেছি। জাহিলিয়াতের যুগে একটা মানুষ পাওয়া যেত না যে যে লোকটা মদ পান করে না। ভালো করে বুঝবেন, সভাপতি সাহেবের দিকেও তাকাবেন মাঝে মাঝে, যদি উনার মাথাটা হিলে তো বড্ড সমর্থন পাওয়া যাবে। জাহিলিয়াতের যুগে আবু বকর সিদ্দিক মদ পান করেননি, জাহিলিয়াতের যুগে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ পান করেননি। এরকম ছ থেকে সাতজন লোকের নাম আছে যে উনারা মদ পান করেননি। বাদ বাকি নিরানব্বই জন লোক একশো একশোটার ভেতরে সব মদ মদ পানকারী মদ পানকারী ছিলেন। সব মদ ছেড়ে দিতে পারলো আমাদের বাপ দাদারা, আর আজ আমরা তার পোতারা, আমরা তার নাতিরা মদ এখন পর্যন্ত ছাড়তে পারিনি। কি এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত যদি একটা একটা করে জিজ্ঞেস করি, কটা হাত পাওয়া যাবে যে লোকটা নেশা করে না? সাহস আছে? বলবেন এরকম করে বুক বাজিয়ে যে হ্যাঁ আমার সাহস আছে যে আমি আমি নেশা করি না। মনে মনে ভাবেন যে কেউ যদি বোতলে ঢেলে ঢেলে খায় তো সেই লোকটাই গুনাহগার। কত নেশা আছে জানেন আপনি? নেশা কত রকম? একগুলো নাকে এরকম করে শুকে টেনে নেশা করতে হয়, এগুলো নসি, যারা টানে ওরা নাকের ছিদ্রগুলো ঘোড়ার ছিদ্রের মতো বড় বড় হয়ে যায়। আর একগুলো নেশা আছে কি জানেন? এমনি পথ চলতে চলতে লুকিয়ে লুকিয়ে প্যাকেট থেকে পকেট থেকে বের করবেন, খুলে দিয়ে একবার দুইবার এইদিকে আর তিনবার এইদিকে চেপে দিবেন, দাঁত চেপে চেপে বাসে বসে থাকবেন। আপনি মিষ্টি মিষ্টি মজা আপনার দাঁতের মাড়ি দিয়ে দিয়ে ভেতরে ঢুকতে থাকবে। এটা এমন এক নেশার নেশা যে এই নেশা যদি উঠে যায় তো তাহলে পরে মেয়ে হোক আর ছেলে হোক ওকে থামা বড় মুশকিল আছে। এই নেশার নাম হলো গুলের নেশা। কটা লোক আছেন মজলিসে যারা গুল করেন না? আরেকগুলো নেশা আছে তিরঙ্গা, গুটখা, পাঁচ হাজারি সাত হাজারি শেখর, এই সমস্ত নেশাগুলোকে একটাকে আর একটার সঙ্গে মিলিয়ে আমরা যে মুখে ঢেলে ঢেলে খাচ্ছি, তো এই এই সমস্ত নতুন নেশাখোরের সংখ্যা দুনিয়াতে একশোটার ভেতরে কটা আপনি জানেন? আপনাকে পরিষ্কার ভাষায় বলছি, বুড়োরা বাদ, যারা নওজোয়ান, নওজোয়ানদের ভেতরে সাতাশি জন লোক একশোটার ভেতরে গুটখাখোর, তিরঙ্গাখোর, শেখরখোর, তাছাড়া বাকি তেরোটা ছেলেকে আল্লাহ তাআলা দয়া করেছেন তো বেঁচেছে। তাছাড়া আর আমার সমাজে একটা এরকম ছেলে পাওয়া যায় না যে তিরঙ্গা খাই না, গুটখা খাই না। এটা নেশা নয়? তিরঙ্গা খাবেন, গুটখা খাবেন, তারপরে বলবেন যে আমি ইমানদার। হ্যাঁ, এক এক এমনও বাবাজি আছেন মরার বয়স হয়ে গেছে, অজুখানাতে গিয়ে মুখে এমনি করে আঙুল ভরে পচা খৈনি বের করে অজুখানাতে ফেলে দিয়ে তারপরে বিসমিল্লাহ বলে অজু করছেন। আপনার মুখে যে হারাম জিনিসটা আধ ঘন্টা ধরে ছিল, আপনার মুখের অবস্থাটা কি আপনি জানেন? আপনি বলতে পারবেন এখান দিয়ে সুগন্ধি বেরোয় না দুর্গন্ধ বেরোয়? আপনি তো অজু করার পরে এমনি করে নমাজে দাঁড়িয়ে বলবেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনার কথাগুলো তো রেকর্ড করবে আল্লাহর ফরিস্তা। তা আপনার এই দুর্গন্ধযুক্ত মুখের কাছে আল্লাহর ফরিস্তা এসে আপনার কথাগুলোকে রেকর্ড করতে গিয়ে আরাম পাবে, সুখ পাবে, থাকবে? আপনার ভরসা আছে কি? আপনি যদি বলেন হ্যাঁ ভরসা আছে, তাহলে আরও একটু ডোজ বেশি করে খান। আর যদি বলেন না আল্লাহর ফরিস্তার এগুলো মানতে রাজি নয়, তাহলে পরে আপনাকে ছাড়তে হবে এখনই। নেশাতে কেন ডুবে থাকবে মুসলমান সমাজ? সত্যি করে বলছি কথা, আপনি আমার ভাইয়ের দিকে তাকান। আল্লাহ পাকের রসুল হিজরত করে মদিনা গেলেন, আর মদিনা যাওয়ার পরে প্রথম খানা আসলো মসজিদে নববীর পাশে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে এত বড় প্লেটে খানা এলো, এতটি এই, এতটি এই, এতটি এই। রাসূলুল্লাহ আগ্রহ সহকারে খানাগুলো খাবেন বলে এমনি করে একটা লোকমা হাতে নিলেন, নেয়ার পরে মুখে দিতে যাচ্ছেন, মুখে পুরার আগেই লোকমাটাকে আবার প্লেটের উপরে রেখে দিলেন। দেওয়ার পরে আবু আইয়ুব আনসারীকে বলছেন, আবু আইয়ুব খানাটা নিয়ে যাও, আমি এই খানা খাবো না বাবা। তিনি তাজ্জব বনে গিয়ে বলছেন, রসুল এত মেহনত করে আমার স্ত্রী আপনার জন্য খানা বানালেন আর আপনি খানা খাবেন না, তো সব তো একারত গেল আমার মেহনত, কেন খাবেন না আপনি? আল্লাহ পাকের রসুল শুধু জবাব করলেন, এই খানাগুলোতে কাঁচা পেঁয়াজের গন্ধ আছে, এই খানাগুলোতে কাঁচা রসুনের গন্ধ আছে, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন আমি খাই না। কেন? ফাইন্নি ওনাজি মাল্লা তোনাজি, আমি এমন এক সত্তার সঙ্গে কথা বলি যে সত্তার সঙ্গে তোমরা কথা বলো না। তার মানে তিনি হলেন জিবরিল আমিন, আল্লাহর ফরিস্তা। আল্লাহর ফরিস্তা এত নাজুক, এত নাজুক যে আমি যদি পেঁয়াজ খেয়ে আর আমি যদি রসুন খেয়ে থাকি আর আমি আমার সাথে যদি ফরিস্তা কথা বলেন তাহলে তার জানে কষ্ট হবে, আর আমি আল্লাহর ফরিস্তাকে কষ্ট দিতে চাই না, তার জন্য এই কাঁচা পেঁয়াজ এবং রসুনযুক্ত খাবার আমি খাবো না, তুমি এখান থেকে নিয়ে যাও। কাঁচা পেঁয়াজের গন্ধ পর্যন্ত ফরিস্তা শুকতে পারবেন না, রসুলুল্লাহ খানা ফিরিয়ে দিলেন।
এবার আবু আইয়ুব আনসারী কি বলছেন? আপনার কাছে জিবরিল আসে বলে আপনি ঘুরিয়ে দিলেন, আমার কাছে তো জিবরিল আসে না, আমি বাড়ি নিয়ে যাব যে সব খানাটিকে সামটিয়ে নিতে পারি। কিন্তু রসুলকে সামনে করে স্পষ্ট ভাষায় বলছেন, রসুল ইন্নি হারাম তো আলা নাফসি মা হারাম তা আলাইকা ওয়া ইন্নি কারহেতু হাযা মা কারহেতা, আমি আজ থেকে আমার নিজের জানের উপরে ওটাকেও হারাম করে নিলাম যে জিনিসটাকে আপনি আপনার উপরে হারাম করে নিয়েছেন, আমি ওই জিনিসটাকে ঘেন্না মনে করব আজ থেকে যে জিনিসটাকে আপনি নিজে ঘেন্না মনে করেন। তার মানে আমি জীবনে কোনো দিন কাঁচা পেঁয়াজে মুখ লাগাবো না, কাঁচা রসুনে আমি মুখ লাগাতে যাব না, আপনাকে আমি এতটাই ভালোবাসি। তাহলে কাঁচা পেঁয়াজের গন্ধের ব্যাপারে যদি এতগুলো কথা থাকে, তা আপনার খৈনির ব্যাপারে কি কথা আছে হাদিসের কোরআনে, ওইটা আপনাকে জানতে হবে না? যদি আপনি না ছাড়েন, আপনার জন্য একটা ভালো খবর আছে। ভালো খবর কেমন? ভালো হবে মন্দ হবে আপনি পরে বিচার করবেন। কিয়ামতের দিন তো এরা ছটফট করবে, আল্লাহ কিছু মালের ব্যবস্থা করে দেন না, মাল না হলে তো থাকা যাবে না। তা আল্লাহ বলছেন তোমাদের জাহান্নামে মালের ব্যবস্থা করা হবে। কোথা থেকে মালটা আসবে? হাদিসে বলছেন নবীজি, ইউসকা মিন নাহারিল গুতাতে, ইউসকা মিন নাহারিল গুতাতে ইয়া গাউতাতে, জাহান্নামের ভেতরে একটা নহর তৈরি হবে, তার নাম হলো গাউতা। গাউতা নামের নহর থেকে লম্বা কাঠের মাথায়, বাঁশের মাথায় বাসনকে বেঁধে দিয়ে তাতে করে ওই নহরের পানিকে তুলে এনে এক একজন জাহান্নামী মদখোরকে দেওয়া হবে। এক একজন জাহান্নামী মদখোর ওটাকে পান করবে।